হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন তিনটে বেজে গেছে, তো এখন থেকেই শুরু করছি। বৃষ্টি চলে এসছে, আগে দরজা দিই। তো আজকে একটু দেরি হয়ে গেল, কেননা তোমার আর কি ওই কাজের থেকে দেরি হয়ে গেছে আসতে। আর এসে আজকে বাজারঘাট তো বাড়িতে কিছুই নেই, তো যা ছিল তাই রান্না করেছি। তো যাই হোক, তারপরে এবার সকাল থেকে এত পরিমাণে রোদ্দুর দিয়েছে, তো ভাবলাম যে তোমার আর কি বাড়ি গিয়ে একটু কাচাকুচি করে দেবো। তো এদিকে একেবারে রান্না বান্না করেই কাচাকুচি করতে গেছিলাম, কারণ সেই যখন স্নান করতে যাবো শ্যাম্পু করেছি আর কি। তো এইসব দেখো বাইরে দিয়েও দড়িতে আবার সব দিতে হলো। এই বৃষ্টি চলে আসলো, আগে একবার গুঁড়ো গুঁড়ো পড়ছিল একটুখানি, তাই ভাবলাম থাক, তারপর তাড়াতাড়ি করে তাই মা আবার তুলে দিয়ে গেল, বলছে বৃষ্টি চলে এসছে জোরে আর কি। বৃষ্টি ভালোই জোরে হচ্ছে। আর এদিকে টবগুলো দেখে বের করে দেবো, তাহলে একটু বৃষ্টিতে আবার সব জল পাবে। আর এইখানে দেখো কাদামাটি জল দেখতে পেয়েছো? মানু কি করছে জানো, এখানে টবের মাটি নিয়ে কি বালি, এখানে একটা বালি আছে, ওই যে ওই বালি নিয়ে ও কি করেছে তোমার কি ওখানে গুলেছে বসে বসে। তো ভারী বৃষ্টি না হলে না ঝাড় দেওয়া যাবে না, ঝাড় দিলে তাও একটুখানি তোমার আর কি জলটা ধুয়ে যাবে। তো এদিকে খাওয়া দাওয়া করবো, তার আগে একটু যেহেতু রোদ্দুর এসেছিলো, বাড়ি এসেই ঝটপট করে আমের আচারটা না একটু রোদ্দুরে দিছিলাম। পিকু কি করো, আচার খাবা তুমি? আচার খাবা? গলা লম্বা করে দেখছে, গলা লম্বা করে যে কি জিনিস। এই তুলতে পারছি না পিকু, তুলতে পারছি না, তুলেছি। ওই দেখো ওই দেখো ওই দেখো, নেওয়ার সাথে সাথে লাভ হয়ে লাভ দিচ্ছে। তুমি যে কি বদমাইশ সে আর বলার মতো রাখি না। দাঁড়াও তোমার ভাত দিয়ে দুটো, দাঁড়াও। দেখতে পাচ্ছ পিকু কি করছে? ওকে একটু স্নান করে দিছিলাম, মানে বাড়ি এসে অনেক কাজ করেছি, যতই তোমার ওই রান্না খাওয়া দেরি হোক না কেন, ওকে আগে সব থেকে কাজ থেকে ওর ওর খাঁচা টাচা পরিষ্কার করা, আজ সকালে আর করে যায়নি, তো ওই জন্য।
না না না, খাও খাও, আমি দিচ্ছি, তরকারি দিচ্ছি। আমার থালায় কি? আমার থালায় কি তোমার? মারবো মারবো, এখানে এখানে। তো এদিকে আজকে রান্না করেছি, যেহেতু বাড়ি কোনো বাজার টাজার কিছুই নেই, তোমার, আর সবথেকে বড় কথা তেল নেই। তো এদিকে দেখো, আর আসার সময় বাজার করবো সেরকম পরিস্থিতি ছিল না। এই এই তোমরা দেখছো পিকু কি করছে? ওকে স্নান করিয়েছি বলে ওই জন্য উঠলে অসুবিধা নেই, ওর পরিষ্কার, ও একদম পুরো। তো এদিকে দেখো সিদ্ধ ডাল করেছি, লঙ্কা দিয়েছি, একটু কাঁচা তেল দিয়েছি, কেননা যেহেতু তেল নেই বলে আর ফোড়ন টোড়ন দিতে পারিনি। আর এদিকে আছে এই যে দেখো ডিম সিদ্ধ দুটো আছে, একটা আমার একটা মানু। ও আর ভেবেছিলাম যে ডিম শুধু দিতাম না, যদি আলুটা বেশি থাকতো, এক পিস আলু, আলুটা নিতেই তো ভুলে গেলাম। আবার আমার থালা থেকে ভাত খাই, তুমি মার খাবা? দেখো শুধু কি কি করে তোমরা দেখো। পিকু নাকি ভালো, পিকু হলো বদমাইশ। তো এই যে একটা আলু, একটা অর্ধেক আমি নিলাম, একটা অর্ধেক মানুর জন্য রাখলাম। তো এই আমার আজকে দুপুরের খাওয়া দাওয়া। সরো এদিকে এই ভিডিওতে দেখতে পেয়েছো, ভিডিওটা একটু বড় হয়ে গেল পিকুকে নিয়ে খাওয়া দাওয়া করতে আর কি। আর যেহেতু একা আছি তো ওপরের দিকে, এই জন্য ওর সাথে বকতে বকতে না বেশ কখন সময় যায় বুঝতে পারি না। আর তিনটে বেজে গেছে, মানু হয়তো আসার মতো হয়ে গেছে। আমি ভাইকে বলেছি আচ্ছা দেরি করবি না, ওর যেই স্কুল ছুটি হবে সেই দিয়ে যাবি। ও একটু ডিম সিদ্ধ আলু ভাতে খেতেও খুব পছন্দ করে। দেখি পিকু দেখতে পাচ্ছ ও কি করছে, যেহেতু ওর স্নান করিয়ে দিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন বলে ওই জন্য ও খাচ্ছে, অসুবিধা নেই। আর এ তো আর সেই অন্য কিছু না যে অসুবিধা আছে। সত্যি কথা বলতে ও এরকম দুষ্টুমি করে তো আমার বেশ ভালো লাগে জানো। ওর দুষ্টুমিটা দেখো, ওর নিজের বাটিতে ভাত ও কিন্তু খাচ্ছে না, ও শুধু আমি হাতে করে দিচ্ছি কিংবা সাইডে পড়ে আছে, ও শুধু সেইগুলোই খাচ্ছে। দেখো একটুখানি, তোমাদেরকে না দেখিয়েও আমি পারছি না। নাও, তোমার তো এখনো গা শুকায়নি তো। আচ্ছা কোন দিকে নাও। তো এদিকে খাওয়া দাওয়া করে একটু ওপর নিচে হাঁটলাম খানিকক্ষণ, বৃষ্টি থেমে গেছে, এখন আবার রোদ্দুর দিয়েছে, সেভাবে দেয়নি, দেখি যদি রোদ মানে রোদ্দুর বেশি হয় জামা কাপড়গুলো বাইরে বের করে দিতে হবে। আর সেই সকালে উঠে, মানে সকাল বলতে সেই সাড়ে চারটে ভোরে উঠে আর এই এখন একটু শুতে পারলাম আর কি। মানে কি বলতো, কষ্ট হয়ে যায় খুব, যার জন্য মানে ওখানে যখন সাড়ে বারোটা বাজে কাজের ওখানে এত খিদে পেয়েছে, সে বিস্কুট টিস্কুট খেয়েও আমার যেন মনে হচ্ছে যেন বিস্কুট খেয়েছি তো পাশে যেহেতু দোকান আছে তো পেট ভরছে না, শুধু মনে হচ্ছে দুটো যদি ভাত খেতে পারতাম। আসল কথা কালকে রাত্রে আমি খাইনি, ভিডিও এডিট করতে করতে মানু তো বাড়ি ছিল না, আমি ঘুমিয়ে গেছিলাম, আর রাতে আর খাওয়া হয়নি আমার।
ওই জন্য বেশি খিদে পেয়ে গেছিলো। তো বাড়ি এসে এবার দেখি না আছে তেল, মানে নেই জানি কিন্তু মনে নেই আসলে, না আছে তেল না আছে। এবার আমি জানি আলু তো পাবো, একটু ভাজা করবো দেখি, দেখি একটা আলু পড়ে আছে, আর দিয়েই সর্বনাশ করেছে। তারপর ভাবলাম বাজারের দিকে যাই, আমি না বাজারের দিকে গেলে তাহলে এই কাচাকুচিগুলো করতে পারবো না, এদিকে কিচ্ছু হবে না। তো যাই হোক দেখি ঘুম হয়তো আমার হবে না, ভাই ফোন করলো আসছে এক্ষুনি, মানুষকে আবার ভাত খাওয়াতে দিতে হবে, ওই জন্য একটু শুই, একটু রেস্ট নেই এই আর কি। দেখো কেমন রোদ্দুর হয়েছে বাইরে, একটু শুয়ে থেকে উঠলাম, কেন অবেলায় ঘুমালে না অসুবিধা হবে শরীরের মধ্যে, কেমন যেন মনে হচ্ছে যেন আলিশি আলিশি লাগবে। আর এই দিকে দেখো সব থেকে যেটা দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করলাম, তোমার এই যে নীল আকাশ আর সাদা কিছু কিছু জায়গায় হেভি লাগছে কিন্তু, দেখো আমার বেশ ভাল লাগে এরকম বেশ নীল আকাশ দেখতে। কে আসলো কে আসলো? ওমা ওমা, তুই ছোটবেলার গেঞ্জি পরেছিস নাই?
কেন পাঁচশো টাকা?
আয় বস বস, রেখে দে, একটা বের করে সবগুলো রেখে দে, সব নষ্ট করিস নে। ওই দেখো পিকুর মুখে একটা পরি দিয়ে যা। হ্যাঁ দাঁত ছাড়াচ্ছে দেখ। মানুর বাবা এসেছিল তো নিয়ে এসছে, করে নটা না কটা ছিল বলছিলিস, আর কাকে একটা দিয়েছে বললো তাই তো?
নটা। হ্যাঁ, দশটা ছিল।
ঘুমটা পুরো হয়নি, দিয়ে আসবো।
তোর বললাম ছুটি হয়ে গেলেই দিয়ে যেতে, ওর ঘুমাতে কে বলেছ তোর? তাহলে আমি জানলে আমি যেতাম।
আমি তো এমনি ঘুমোইনি, আজকে না ঘুম লেগেছে।
ওই ওই দেখো মুখোশগুলো সাজা সাজাতে দেখো কোথায় কাত হয়ে পড়ে যাচ্ছে দেখো একটুখানি।
ছয়।
ঠিক দেখো আজকে আমিও আমের আচার খেলাম, ভাইও এসে দেখি ও নিজে নিজে নিয়ে নিল। দেখ কেমন হয়েছে, আজকে একটু রোদ্রু দিছিলাম।
বললাম আমার বাড়ি দু চারটে পাঠিয়ে দিতে, প্রতিদিন এক পিস করে খাবো।
হ্যাঁ কেন, যখন বানিয়ে দিছিলাম তখন তো সবাইরে দিয়েছি,
আবার দুটো হয়ে গেল,
আবার দুটো, আবার আমের সিজন হোক তখন আবার দেবো, চিন্তা করছিস কেন, চাপ নিচ্ছিস কেন?
আমি একা খাই না, টক লাগছে তো আমি খাইনি।
হালকা করে টক টক মিষ্টি মিষ্টি ওই জন্য, বুঝেছিস? যা ঘরে যা।
ঘরে বসে।
আমাদের দিদিমণি হাজির। হ্যাঁ ঘুম পাচ্ছে? আমি ভাবছি দেরি হলো কেন, ঘুমাচ্ছে না কি রে কি জানি। আয় উপরে উপরে, এই যা উপরে যা যা। বসে থেকে থেকে আর কি করবো, মানুষকে তো পড়াতে চলে এসছে। তো আমি ভাবছি যে এই টবের মধ্যে যে সে আগাছার মতো যে গাছগুলো হয়েছে না, এগুলো না সব ইয়ে করি তুলে দিই।
বর্ষায় যেন আরো বেশি জঞ্জাল হয়ে গেছে একেবারে। আর এর মধ্যে দেখো গাছে ভর্তি, কিন্তু বাড়ছে কোথায় এরা? এই দেখো প্রত্যেকটা দেখো আগাছা ভর্তি হয়ে গেছে। আগে হতো সেই দুব্বো দুব্বো মতো বড় বড় ঘাস ঘাস মতো ওই গাছগুলো হতো, আর এখন দেখছি আবার এই গাছগুলো হচ্ছে। দেখো মানে ফুল গাছ লাগালে তখন হতে চায় না, আগাছাগুলো এমনি এমনি হয়ে যায় সব। বেশি অংশ এই টাইম পাস ফুলে এই গাছ এই টবগুলোই হয়েছে, এইগুলো এবার হয়নি। এগুলো যে দেখতে পাচ্ছি দুব্বো দুব্বো মতো, এইগুলো এবার হয়ে না বড় হবে। এইগুলো এখান থেকে এতগুলো সব ঘাস হয়েছে, ঘাস গাছ আগাছা সব হয়েছে দেখো। এই চ এদিকে আসলাম, তোমার ভাইকে বললাম একটু পতাকাটা খুলে দে, মানুর বাবা তো একদমই সময় পাচ্ছে না ওই জন্য। এই পড়ে যাবি ওরম উঠিস না ভাই, এখান থেকে খোল। এই মরেছে, একটু সাহস দেখ তো, দেখ দিনি আমার তো হাত পা কাঁপছে। আগে নাম, আগে নাম, আবার আর বছরে হবে নাকি?
সামনে বছর আসছে বছর আবার হবে।
হ্যাঁ সাহস বটে তো, বাপরে আমার তো ঠ্যাং হাত পা কাঁপে এমনি ফাঁকা জায়গায় দাঁড়ালে, কখন দুম করে স্লিপ খেয়ে পড়ে যাবি তা ঠিক নেই। এই এই সুতোগুলো কাট, কেটে এটা খুলে দে, ওই একই জিনিস।
এদিকে আমার এখন মাসের শেষ, বাজার করার টাকা পয়সা নেই। তো যখন আমি বেশি কাজ করি তখন ভান্ডারে রাখি, এমনটা নেই যে ভান্ডার ভরতে হবে আর আমি সেটা ব্যবস্থা করবো আর কি। তো সেই জন্য তোমার আর কি ভাইকে বললাম দেখ দেখ তো এর থেকে একটা পাঁচশো টাকা বের করতে পারিস কি না। একটা টাকা নেই আমার কাছে, শুধু একশো টাকা পড়ে আছে। আজকে মাসের ছাব্বিশ তারিখ, তার থাকে আপাতত বাজার তো করতে হবে না। পারবি ক্লিপ দিয়ে বের করতে? তো ছিঁড়ে যাবে কিন্তু টাকা। স্বর্ণ হলে হতো। হ্যাঁ দেখো
হ্যাঁ ঘুরতে পারলে হয়ে যাবে।
তো ওইরকম ধরা যায়, একটু কাছের দিকে নিয়ে আয়।
তো এদিকে ভাই ততক্ষণ টাকা বের করুক, দেখি আদৌ বার করতে পারবে কি না। তো চলো তোমাদের সঙ্গে একটু কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নিই। সব থেকে প্রত্যেক দিনের ভিডিওতে কমেন্ট করে যে দিদিভাই, দিদিভাই করেই বলছি, জলি শিকদার বলে, তো সব জলি শিকদার ওই কালকে ভিডিওতে কমেন্ট করে বলেছে তোমরা রান্নাগুলো খুব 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 ভালো লাগে আমার,
আর দেখতে আমি যাচ্ছি কচু শাক খেতে, বুঝলে বোন? আমার তোমার ব্লগের জন্য ওয়েট করি থাকি। আমি ইলিশ মাছের সব খেতেই ভালোবাসি, তোমার রান্না খুব ভালো লাগে। তো অবশ্যই এসো, আমি রান্না করে খাওয়াবো। কিন্তু হ্যাঁ, আমি রান্না কতটা কি পারি আমি জানি না, কিন্তু আমি নিজের মতো করে চেষ্টা করি যে মানে যে জিনিসটা রান্না করবো সেটাকে একটু ভালো করার, ঠিক আছে? তো এই ছিল। আর এদিকে আরও তোমরা প্রত্যেক দিন কমেন্ট করতে থাকো, আমি প্রত্যেক দিন চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার আর কি। সব দিন তো সময় হয়ে ওঠে না। আর এদিকে শামিমা বেগম বলে একজন দিদিভাই কমেন্ট করেছে, তোমরা তরকারিতে পেঁয়াজ রসুন দাও না। তো আর পেঁয়াজ রসুন দিই, কিন্তু কি বলো তো, ইলিশ মাছের আমার মনে হয় পেঁয়াজ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে না ইলিশ মাছের টেস্টটাই মানে আর কি যেন চলে যায়, এরকম মনে হয় আমার আর কি। অন্য কিছুতে হলে অবশ্যই আমি দিই। তো অবশ্যই তোমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো চলো ভাই শেষমেশ কি করতে পারে না পারে দেখতে থাকো ভাই বোনের। বার করতে পেরেছে ভাই, ছিঁড়ে যাবে ভাই, ভাই ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়ে যাবে ভাই। শোন, পাঁচশো টাকা ছিঁড়ে গেলে কিন্তু কোনো মূল্য নেই ভালো ভাই, কত কষ্ট ভাই করছে বলতো।
এইসব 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 বুদ্ধি তো ছোট ভাই ভালো পারবে।
তুই তুই বের করিস না, বের করিস না ভাই, আমার ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
এই কি বলেন দিদি? ঠান্ডা ঠান্ডা কিচ্ছু হবে কি মধ্যে আমাকে শোন,
না না তুই থাক, টাকা ছিঁড়ে গেলে কিন্তু তোর দিতে হয় কিন্তু বল দিচ্ছি। এ শোন, আমি আমার আমার দরকার নেই টাকা পয়সার।
বের করতে পারি পয়সা আমার বলো,
শোন
ছিঁড়ে গেলি পয়সা তোর, বের করতে গেলি আমার।
তুই ছিড়িস নে ভাই আমার।
দেখ পয়সা বের করে সিস্টেম দেখ, যা বের হয়ে
দেখি কটা ভাই পাঁচশো টাকা বের করেছিস?
পাঁচশো টাকায় বের করেছি, একটাই একটাই মনে হচ্ছে।
একটাই, ওই একটাই হয়ে যান দে।
ও ও মজা আ গেয়া।
কি সাংঘাতিক ব্যাপার।
কিসের রং লেগে যাচ্ছে তো
তো দিদি দিদি তাহলে তো টাকা রাখা হবে ওর মধ্যে।
ভিতরে ভিতরে।
এই মরেছে টাকাটা লোকে নেবে, তুই যেভাবে করেছিস দেখ।
না না আমাদের আমি নেবো নি, লোকে নেবে না, আমি নেবো।
না না দেখ দে, বাজার করতে যাবো দে, নে নে বাজার করতে যাবো দে,
কিছুই হয়নি বলো, পুরো একদম চকচকে।
লোকে লোকে নেবে তো।
নেবে মানে দৌড়বে।
এদিকে দেখতে পেয়েছো ভাই কিন্তু ফাইনালি টাকাটা বের করতে পেরেছে। প্রথমে ও একটা একশো টাকা বার করছিল, আমি তো একশো টাকায় কিচ্ছু হবে না, তুই পাঁচশো টাকা বার কর। আর টাকা কিন্তু আমার কাছে ছিল, এবার আমি ভাবছি যে কাছে রাখলে খরচ হয়ে যেত, তাই ভান্ডারের মধ্যে দিয়ে দিয়েছি পরশু দিনকে। এবার এখন মানে এটা আমার মাথায় নেই যে আমার তো এই বাজারটাতে টুকটাক এগুলো নেই, সেগুলো তো আনতে হবে তাই না? তাই ভাবছিলাম ভাইয়ের কাছে বলেছিলাম, তা ভাই বলছিল দেবে খুনি, কিন্তু আবার সেই একই ব্যাপার আর কি, তার থেকে থাক, সেই তো আমার ওকে দিতে হবে। তা ওই জন্য ভাইকে বললাম দেখ তাহলে বের করতে পারিস কিনা। তো পাঁচশো টাকা বের করেছে মানে অনেক কিছু হয়ে যাবে।
এখন আমার গেল ভাই ধর, শোন আমার কথা শুনছে না। ওকে বলছি ওই মানুর মাসিমণি এসে টিফিন আনার জন্য তিরিশ টাকা দিচ্ছি, ওর নাকি এখান থেকে একটুখানি দু সেকেন্ডের মানে দু মিনিটের না দু সেকেন্ড বলছি কেন বাজার, ওর নাকি কষ্ট হচ্ছে যেতে, বলছে আমি বাড়ি যাচ্ছি। এটা এন দিয়ে দিয়ে বাড়ি যা, ধর তুইও তুইও খাবি তো।
আমি খাবো না,
আমার এখন যাবো না, আমি বাজারে একবারেই যাবো ধর।
ঘুমোচ্ছিলাম, ঘুমিয়ে তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে গেলাম, ভালো লাগছে না।
হ্যাঁ এইবার নাকি শোন, আচ্ছা দশ টাকা তোর, তুই এইটাই খাবার ধর, দশ টাকা তোর, যা বলো।
দশ টাকা আমি নিয়ে গেলাম। হ্যাঁ,
শোন শোন শোন, এত বদমাইশ তো সে বলার মতো না। বাপি শোন শোন, ওরম করিস না ভাই আমার, ওরম করিস না।
অন্যদিন অন্যদিন হবে না।
তুই যাবি না তো তাহলে? যাবি তুই? ঠিক আছে, কথাটা মাথায় রাখিস। তুই দু মিনিটের জন্য গেলি না একটুখানি। আমি ভাই তো অনেক জোরাজোরি করার পরে ও গেছিলো। আসলে ওর শরীরটা খারাপ ভীষণ। তোমার আর কি আজকে সারাদিন কাজ করিনি, বাড়িতেই শুয়ে বসে কাটিয়েছি। ওর একটু শরীরটা খারাপ হলেই ওর কাজ বাজ ভালো লাগে না, ওই জন্য দু মিনিট ওর ভালো লাগছিল না। তাই বললাম আমি ওখানে যাচ্ছি রাস্তার দিকে, তুই আসিস কোন? তাও বললাম আমি যাচ্ছি, দাঁড়া। তো এ নিচ্ছি, এই যে এখন দেখি সন্ধ্যাটা একটুক্ষণ হয়ে যাক, তারপরে দেবো। সন্ধ্যাবেলা দেবো না খেতে। আমি একটু খেয়ে দেখলাম, ওই পেঁয়াজি নিয়ে এসছে। আর তো চলো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো কিরম
ও বাবা, বাবা তালের বড়া কখন করেছো?
করিলাম, দেখ দেখ,
তো সব দিচ্ছ তুমি খাও, ভালো তো, আমার থেকেও ভালো করেছো, আমার থেকে ভালো করারই কথা।
এটা এনে তো করে তারা দেওকে ওই দুটো দেওকে যা, আর ও কটা
কাল কালকে মা আমার বলো নিজে আসার জন্য, আমি জানি আর খাবো না করবো না বলে আমি নিয়ে আসিনি। তাহলে তোমার
কেন বাড়ি এনে দুধ দিয়ে ঘুটি ঘুটিয়ে খাবো,
দুধ দিয়ে গুটে গুটে আমার ভালো লাগে না, এই বড়াটাই আমি পছন্দ করি।
ভালো লাগে না। হ্যাঁ, এই
আমি তুই আর খরচ করে উঠতে পারছি না, তো তুমি নোয়া বলবা তো আমারে।
জানি সর্দি খাবো খাবো করতেছে, আনা হয়নি এবছর এখনো।
কালকে মা আমার বাবা বলছে কি যে
বলতে দু চারটি করি বৌদি কটা দিলো, এ কটা দিলো, কটা ও বাড়ি কর, একদিন করো বাড়ি, একদিন না করলে হয় না। তা থেকে তাহলে ওই একটা তাল নেই করে পঁচিশ টাকা, দূর দূর পনেরো টাকা হবে।
হ্যাঁ তো কালকে আমার বলে চারটে না তিনটে ছিল। আমি বললাম দূর আমি নিয়ে কি করবো, আমি নেবো না। অনেক এবারে এবছর অনেকবারই তালের বড়া করেছি,
বটি তাল গুটি গুটি কি সুন্দর করিতে হয়, রুটি দেখেতে হেভি লাগে।
আমার ভালো লাগে না, আমার একদম পছন্দ না জিনিসটা, আমি জানি না কিন্তু আমার ভালো লাগে না, আমি খাই না।
সোনা খায়।
ওই তাল দিয়ে দুধ দিয়ে মা এমনি ঘুরছে, আমার একদম পছন্দ না। নারকেল দাও তো বলো ওতে,
হ্যাঁ।
আমার ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা এন্ড করতে গিয়ে বড়া খাচ্ছে সেটা তোমার সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা।